So hey guys, welcome back to new episode guys. তো ফাইনালি আমরা আবার আসলাম হচ্ছে রোকাইল্যান্ড। তো রোকাইল্যান্ডের প্রতি ভালোবাসা কেন জানি দিন দিন আমাদের বেড়েই যাচ্ছে, বারবার আসছি রোকাইল্যান্ড। তো এই গরমে আর ভালো লাগতেছিল না আমাদের বাড়িতে, তো আবার চলে আসলাম সব বন্ধুরা মিলে। দেখো গামছা গামছা নিয়ে চলে এসেছি, এখন নিচে যাব, নিচে যেয়ে চান টান করবো আমরা সবাই, ফুল এনজয় হবে।
তো গাইস দেখতেই পাচ্ছ এই যে আমাদের হচ্ছে টারজেন, টারজেন চলে আসছে আমাদের। এই যে আমাদের ভাইস্তা চকলেট বয়, এদিকে আমি চলে এসেছি, ফুল এনজয়। আবার চলে আসলাম রোকেয়াল্যান্ড। রোকেয়াল্যান্ডের প্রতি আমাদের ভালোবাসাটা বেড়েই যাচ্ছে দিন দিন। দুদিন পর পরই রোকেয়াল্যান্ড, দুদিন পর পরই রোকেয়াল্যান্ড। ফুল এনজয় হবে, ফুল এনজয়। দেখো দেখো, ওই দেখো বাদর, বাদর, ওই দেখো বাদর। অস্থির একটা ভিউ চারোদিকে। আমরা চলে এসেছি রোকেয়াল্যান্ড। এটাই তো এনজয় লাইফে, আর কি আছে লাইফে গাইস? প্রেম টেম করে লাভ নাই, প্রেম করে লাভ নাই, ব্যাঙের মতন ঘুমাও, ব্যাং ব্যাং। ওই যে বাদর বন্ধু আমাদের, ওই যে সব বাদরগুলো ওখানে। জল পড়া, জল পড়া, জল পড়া। সো গাইস দারুণ মজা, দারুণ মজা, ও দারুণ মজা, বহুত এনজয়। আর মোবাইলটা জলে পড়ে গেল, কইসে যাবে কইসে। ও গাইস দারুণ মজা গাইস, গাইস জল পড়া, গাইস জল পড়া, জল পড়া, গাইস জল পড়া। ও কি মজা, শান্তি শান্তি।
শান্তি শান্তি এই বাপ্পাদা, বাপ্পাদা তুই আসতে পারলি না।
সো গাইজ দেখো এই যে আমরা ফুল এনজয় করতেছি এখন। এই যে বন্ধুগুলো দেখো, এই যে একটা ছোট ভাই আমাদের, একটা হচ্ছে চকলেট বয়, আর একটা নাম হচ্ছে খাসি। তো ফুল এনজয় করতেছি আমরা চারজন মিলে, আর ভিডিও করতেছি আমি। এই বাপ্পাদা আমাদের আসার কথা ছিল, এই বাপ্পাদা দেখ তুই আসতে পারলি না ভাই, দেখ আমরা ফুল এনজয় করতেছি, তুই পারলি না আসতে। মনটা লাগে আসতে, বুঝছিস, সময় না, মনটা লাগে।
তো গাইস আমরা আসলাম আজকে রোকাল্যান্ডে চান করতে। এই যে দেখো সব বন্ধুরা আমরা ন্যাংটু হয়ে চান করতেছি, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে আমাদের খাসি, এটা এটা চকলেট বয়। এই যে এদিকে আরেকজন আছে ছোট ভাই আমাদের। জাস্ট ভিউটা দেখো গাইস, ভিউটা ভিউটা এই যে পিছনে ভিউটা চেক করো। তোমরা তো আসতে পারবে না, গরিব তোমরা। দেখো ফুল এনজয়, ফুল এনজয় করছি আমরা, দেখো দেখেছো। আর ভাইস্তা নতুন মোবাইল কিনেছে, ক্যামেরাটা দারুণ লাগছে আমাকে। আমরা এখন এখানে ঘুমাবো, ঘুমাবো, এই যে ঘুমিয়ে পড়, দেখতেই পাচ্ছ তোমরা। এটা আমাদের পম পম বন্ধু, সব পম পম বন্ধু। আমরা কি দেখতে পেয়েছি, এটা হচ্ছে টাইগার, টাইগার, রোকাল্যান্ডের টাইগার। এই যে দেখতেই পাচ্ছ এটা কচ্ছপ, এই যে কচ্ছপ।
ছেলেদের বন্ধু গ্রুপে না কোনো প্ল্যানিং থাকে না, ওদের বন্ধুত্বের কোনো লজিক থাকে না। আমরা কেন, কবে, কার, কিভাবে বন্ধু হলাম আমরা নিজেরাও জানি না। পাঁচজনের একটা গ্রুপে পকেটে পাঁচ দশ টাকা নিয়ে আমরা ধারে চার সিগারেট খেতে খেতে সুপার বাইকের গল্প করি। ডিপ্রেশনে যাওয়ার সুযোগই দিই না একে অপরকে। অ্যান্ড রেসিজমের চূড়ান্ত লেভেলে দাঁড়িয়ে বন্ধুকে যা নয় তাই ভাষায় গালিগালাজ করাটাই আমাদের কাছে বন্ধুত্ব। কিন্তু বন্ধুর বাড়ির লোকের সামনে আমরা পৃথিবীর সব থেকে ভালো ছেলে। খুব সিম্পল কিছু ব্রো করে আমরা চলি, যে ভাইয়ের থেকে টাকা ধার নিয়েছি মানে ওটা ফেরত দিতে হবে না, ভাইয়ের কাউকে ভালো লেগেছে মানেই সে আমাদের বৌদি। বন্ধুকে তার আসল নাম ছাড়া আমরা যা খুশি বলে ডাকবো, বন্ধুকে একবিন্দু সম্মান করবো না, কিন্তু বাইরের কেউ বন্ধুকে কিছু একটা বলে দিক তাকে আমরা ছেড়ে দেবো না। আর আমরা জানি যে এই গ্রুপটাই থাকলে জীবনে কিচ্ছু হবে না, কোনো উন্নতি হবে না, কোনো লাভ নেই, কিন্তু তবুও সেই গ্রুপটা ছেড়ে যাব না আমরা। অ্যান্ড বন্ধুকে আমরা বন্ধু বলি না, ভাই বলে ডাকি, তাই না? তাই ভোর পাঁচটা হোক কি রাত্রি তিনটে, ভাইয়ের জন্য আমরা পৌঁছে যাব। দশ টাকার চা খাওয়ার জন্য আমরা দুশো টাকার তেল পুড়িয়ে নেবো। তাই জলদি করে তুমি তোমার গ্রুপের সেই মানুষগুলোকে ট্যাগ করো যে হিসেব টিসেব করি না আমরা, ভেসে যাই শুধু স্রোতে, ছোট্ট থেকে শিখেছি শুধু দারুণ বন্ধু হতে, দেখা না হলে মন মরা লাগে, ছুটে ছুটে যাই তাই, বন্ধু তো আমরা বানাইনি শুধু, বানিয়েছি কিছু ভাই, তাই না?